আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজেই ইমো একাউন্ট খুলবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বারে ইমো লিখে সার্চ করে দিবেন। সার্চ করে লেখা দেওয়ার পর এখানে কিন্তু ইমো অ্যাপটি এখানে চলে আসবে। আপনারা ওপেন বাটন দেখতে পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা ওকেতে এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা অ্যালাউ অপশন দেখতেই পারছেন, এখানে অ্যালাউ করে দিবেন। করে দেওয়ার পর এখন আপনারা যে নাম্বারটি দিয়ে আপনাদের ইমো অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন ওই নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমি নাম্বারটি দিয়ে দিতেছি। নাম্বারটি দিয়ে দেওয়া শেষ হলে এই যে সাইনের মতো একটু অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই ওকে অপশন, তো এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের যে সিমটি রয়েছে সেই সিমে আপনাদের একটি ওটিপি আসবে, মানে 6 ডিজিটের একটি কোড আসবে। আপনারা অবশ্যই কিন্তু আপনারা যে নাম্বারটি দিয়ে ইমো একাউন্ট খুলতে যাচ্ছেন মোবাইলে কিন্তু আপনাদের সেই সিমটি অবশ্যই কিন্তু থাকা লাগবে। ওই ওটিপিটা আসার পরেই কিন্তু সাথে সাথে কিন্তু দেখতেই পারছেন ইমো একাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার 2-3 জন ফ্রেন্ডও রয়েছে ইমোতে। এখন কিন্তু আপনারা চাইলেই আপনাদের ইমো অ্যাকাউন্টে কিন্তু ছবিও অ্যাড করতে পারেন। এর জন্য উপরে যে অপশন দেখতেই পারছেন এই জায়গা আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা খেয়াল করলেই দেখতেই পারছেন প্রোফাইলের মতো একটি অপশন, এই জায়গা আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পারছেন আমার আগে থেকে কিন্তু একটি ছবি সেট করা রয়েছে। এই ছবির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওই যে উপরে ক্যামেরার মতো অপশন দেখতেই পারছেন, এই জায়গা ক্লিক করে দিয়ে গ্যালারি অপশন, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা ছবি সেট করে নিতে পারেন। আমি এখান থেকে একটি ছবি দিয়ে দিতেছি। দেখতেই পারছেন ছবি দিয়ে দেওয়ার পর এখন আমি ছবিটির সাইজটি ঠিক করে নিতেছি। ঠিক করে নেওয়ার পর এই যে নিচে সাইনের মতো একটু অপশন দেখতেই পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু দেখতেই পারছেন আমার ইমোর প্রোফাইলটি কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তাছাড়াও কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের নামও কিন্তু আপনারা সেট করে দিতে পারবেন। এর জন্য নিচে দেখেন এডিট নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে 2 নম্বরে দেখতেই পারছেন একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন আপনারা এখান থেকে যে কোনো নাম কিন্তু এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। আমার এখানে আনাস খান দেওয়া আছে, এই নামটা আমি কেটে অন্য একটি নাম সেট করে দিতেছি। এখান থেকে আমি দিয়ে দিতেছি এমডি আনাস।
হুসাইন, এটা আমি এখান থেকে দিতেছি। দিয়ে দেওয়ার পর এই উপরে সাইন অপশন দেখতে পারছেন, এই জায়গা আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন আমার কিন্তু নাম এবং কি ছবিও কিন্তু এখানে সেট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইমো অ্যাকাউন্ট আপনারা খুলে নিতে পারবেন। সেভ গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। সেভ গাইস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।